কোমরের ব্যথা, শুধু কোমরের ব্যথা হলে কি সেটা PLID? আজকাল সবাইকেই শুনি যে তার PLID হয়েছে। আসলে সব কোমরের ব্যথা কিন্তু PLID নয়। আসুন জেনে নেই কোমরের ব্যথার সঙ্গে কোন ৫টি লক্ষণ থাকলে সেটাকে আমরা PLID বলছি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহ আলম, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, Spine surgeon, life member, Bangladesh orthopaedic society, পাশাপাশি আমি একজন যোগা ইনস্ট্রাক্টর। আসুন আমরা সেই ৫টি লক্ষণ জেনে নেই যেগুলো জানলে আপনি বুঝবেন সত্যি সত্যি আপনার PLID হয়েছে নাকি শুধু শুধুই কোমরের ব্যথা। লক্ষণ নম্বর ১, কোমরের ব্যথা। না না না, শুধু কোমরের ব্যথা থাকলে সেটা PLID নয়। যদি সেই ব্যথা পায়ের দিকে ছড়িয়ে যায়, বিদ্যুতের চমকের মতো পায়ের দিকে চিলিক মারে, তাহলে কিন্তু সেটা PLID হওয়ার সম্ভাবনাই বেশি। এবং PLID হওয়ার প্রধানতম লক্ষণ হচ্ছে এটা, অর্থাৎ কোমর থেকে পায়ের দিকে ব্যথাটা ছড়িয়ে যায়। দ্বিতীয়, আপনার কোমরে ব্যথা আছে কিন্তু সাথে পায়ের পাতাটা ঝিঝি অথবা অবশ আছে। পায়ের পাতা যদি ঝিঝি থাকে বা অবশ থাকে তাহলে কিন্তু আপনার PLID হওয়ার সম্ভাবনাই বেশি। তৃতীয়ত, যদি আপনি পায়ের গোড়ালি দিয়ে না হাঁটতে পারেন, ধরেন কোমরে ব্যথা আছে তো আপনাকে বলা হলো পায়ের গোড়ালি দিয়ে হাঁটেন, গোড়ালি, পায়ের পাতা নয়, আগালি নয়, পায়ের গোড়ালি দিয়ে যদি হাঁটেন এবং আপনি যদি হাঁটতে না পারেন কোনো এক পায়ে বা দুই পায়ে, তাহলে কিন্তু এটা মারাত্মক একটা লক্ষণ যে আপনার PLID তো আছেই, কিন্তু Disc Prolapse বা নার্ভের চাপ অনেক অনেক বেশি। সেই ক্ষেত্রে দ্রুত ডক্টরের কাছে যাওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। চতুর্থ পয়েন্ট খুবই ইম্পর্টেন্ট PLID এবং কোমরে ব্যথার পার্থক্য নির্ণয়ের জন্য। শুধু কোমরে ব্যথা হলে আপনি যখন দাঁড়াবেন, হাঁচি দিবেন, কাশি দিবেন বা হাঁটাহাঁটি করবেন, তখন পায়ের দিকের ব্যথা, ঝিঝি, অবশ এগুলো বাড়বে না। কিন্তু যদি হাঁচি দিলে, কাশি দিলে আপনার পায়ের দিকে ঝিঝি, অবশ, ব্যথা, ভার এগুলো বৃদ্ধি পায়, তাহলে এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লক্ষণ যে আপনার PLID অবশ্যই আছে। ৫ নম্বর পয়েন্ট খুবই ইম্পর্ট্যান্ট, এই লক্ষণ যদি থাকে তাহলে আপনাকে দ্রুত ডক্টরের কাছে যেতে হবে, কারণ আপনার PLID যে হয়েছে এটা নিশ্চিত তো বটেই, বরং আপনাকে দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে। সেই লক্ষণটা কি? যদি মলদ্বারের চারপাশে বা লিঙ্গের চারপাশে ঝিঝি থাকে, অবশ থাকে, অথবা আপনার প্রস্রাবের কোনো কন্ট্রোল নাই, কখন প্রস্রাব হচ্ছে আপনি বুঝতেই পারছেন না, এই ধরনের ক্ষেত্রে হলে PLID তো অবশ্যই আছে, সাথে আপনার অপারেশন করার খুবই মানে দ্রুত অপারেশন করাটা খুবই প্রয়োজন, সেটাও এই লক্ষণ দ্বারা বোঝা যায়। সুতরাং সেই ক্ষেত্রেও আপনাকে দ্রুত ডক্টরের কাছে যেতে হবে। সবশেষে আবারও বলি যে যদি আপনার কোমরে ব্যথা থাকে এবং আমাদের আলোচনার যে ৫টি লক্ষণ আমরা বললাম এর মধ্যে যদি একটিও লক্ষণ থাকে তাহলে দ্রুত আপনি একজন সঠিক ডক্টরের পরামর্শ নিন, অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন।